মনপুরাবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এলাকার একজন মধ্য পরিবারের সন্তান। যখন আমি 2020 সালে এসএসসি পরীক্ষা দিই, তারপরে বেকার জীবন, তখন আমি একটা পরামর্শের মাধ্যমে আমি প্রথমে 2020 সাল মানে 21 সালের মধ্যমধ্যে সময়ে শুরুতে আমি একটা পরিকল্পনা নিয়ে ইলেকট্রনিক দোকান দেব। তখন আমি বাজারে, তুলাতুলি বাজারে, তখন 2021 সালে আমি প্রথম পুঁজি আমার 1.5 লাখ টাকা দিয়ে শুরু করি একটি ছোট ইলেকট্রনিক দোকান এবং কম্পিউটারে মেমোরি লোড করতাম। আস্তে আস্তে ব্যবসা বড় করি ইনশাল্লাহ। ছোট থেকে তো মানুষ বড় হইবে, আপনাদের দোয়াই নিয়ে ছোট থেকে আস্তে আস্তে অবশ্য বড় হতে শুরু করি। শুরু করতে করতে প্রায় এখন আমি এখন দোকানে সকল ধরনের ইলেকট্রনিক পণ্য পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। এতে আমার বাবা মায়ের অনেক বড় সহযোগিতা রয়েছে এবং আপনাদেরও এলাকার মানুষের সহযোগিতা রয়েছে, বুঝছেন। সবাই আমার পাশে থাকার কারণে আমি এতটুকু পর্যন্ত এগিয়ে আসতে পারছি। দেখতে পারছেন আমার দোকানে এখন বর্তমানে ইলেকট্রনিক সকল ধরনের চার্জার, ব্যাটারি, সকল ধরনের বাটন ফোন এবং অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি রয়েছে, চার্জার রয়েছে, তারপরে অ্যান্ড্রয়েড ফোনের কাভার এবং গ্লাস রয়েছে সকল ধরনের। তারপরে তিন খেলার লাটার আছে, এক কালার লাটার আছে, দুই কালার লাটার আছে, সকল ধরনের চায়না এবং বাংলা লাইট রয়েছে, তারপরে বিদেশি লাইট রয়েছে। তারপরে এখানে সোলারের সামগ্রী হতে সব কিছু রয়েছে, বক্স আছে, তারপরে মাথার লাইট রয়েছে, তারপরে বিভিন্ন আইটেমের অ্যান্ড্রয়েডের চার্জার এবং বাটনের চার্জার রয়েছে। তারপরে এখানে সোলারের সকল ধরনের ব্যাটারি রয়েছে এবং সকল ধরনের প্লেট রয়েছে এখানে। তারপরে ফ্যানের পাকা ভাঙিয়ে গেলে পাকা রয়েছে, তারপরে ফ্যানের মোটর বাদ হয়ে গেলে মোটর আছে, তারপরে এখানে মোবাইল সার্ভিসিং করা হয়, তারপরে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন এবং বাটন ফোন রয়েছে, বুঝছেন। এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন এবং বাটন ফোন রয়েছে। আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবো এবং দোয়া করবেন আমি আরো দূরে এগিয়ে যেতে পারি। আপনাদের এলাকার একটা সন্তান যদি কিছু করতে পারে আপনাদের নাম হবে। তাই আমার সাথে থাকুন সবাই এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকল ধরনের ইলেকট্রনিক পণ্য যাদের প্রয়োজন তাই আজ যোগাযোগ করুন মুনতাহা ইলেকট্রনিক এন্ড মোবাইল ঘর, তুলাতুলি বাজার, মনপুরা, ভোলা। এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। যোগাযোগের জন্য নাম্বারটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 01316936801। আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবো।